আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। আবারও ওনাদের সব হচ্ছে ভাইরাল বিভিন্ন বড় বড় কান্ট্রির একদম হচ্ছে ফেসবুক, টিকটক যেগুলো হচ্ছে ভাইরাল যেই নাইট ক্রিমগুলো সেগুলো দেখাবো। আর অনেক আপুরাই কিন্তু অনেক দিন যাবৎ নাইট ক্রিমের রিকোয়েস্ট করছিলেন, যেটা কিনা আমি আসলে দেখাতে পারছিলাম না। তো আজকে কিন্তু ফাইনালি নিয়ে এসেছি। খুব ভাইরাল ভাইরাল কালেকশন আছে, আমাদের সাথে থাকবে বরাবরের মতো রাজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সবার রিকোয়েস্টে বিশেষ করে নাইট ক্রিমগুলো নিয়ে এসেছি আপনাদের এখানে। ব্র্যান্ডের যতগুলো নাইট ক্রিম হয় সবগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। অবশ্যই অবশ্যই সবগুলো দেখানো সম্ভব না, যেগুলো সবচেয়ে আপনার ভালো মানের আর কি, সবচেয়ে উন্নত মানের সেগুলো নিয়ে এসেছি আমরা আজকে। আজকে সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো, অনেকে দেখা যায় কি সেই আগের যে ব্র্যান্ডগুলো এখন খুঁজে পায় না, যেমন বিশেষ করে লরিয়াল একটা ব্র্যান্ড নাম করা, এটা হলো দেখা যায়, দেখেন এখানে লরিয়ালের যতগুলো ক্রিম আছে আপনার, হ্যাঁ এখানে লরিয়ালের এই যে এই ক্রিমগুলা বিশেষ করে অনেকে খুঁজে পান না, শুধু আমার কাছে আপনি পাবেন ইনশাল্লাহ।
লরিয়ালের কতগুলো ভ্যারিয়েন্ট এখানে, ঠিক আছে।
আপনার যার যে ক্রিমটা লাগে, যে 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 অ্যান্টি এজিং এর ক্রিম, অ্যান্টি এজিং ক্রিমগুলো রিভাইটাল লিপ লরিয়ালের, এটা হলো হ্যাঁ নাইট ক্রিম আছে, এটা হলো ডে ক্রিম আছে।
আচ্ছা, আমরা ক্লোজ ক্লোজ করে দেই, আপনারা দেখেন, স্ক্রিনশট নিয়ে দেন। আচ্ছা, রিভাইটাল, আচ্ছা laser X3, Revital laser X3 high.
তারপরে হলো আপনার দেখেন, হ্যাঁ হ্যাঁ hello Roni, হ্যাঁ দেখেন আপনাদের যারা যে এটা ইউজ করেন সে আসলে দেখলে বুঝতে পারবেন।
Screenshot নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
এখানে কিন্তু ডে ক্রিম আছে, নাইট ক্রিম আছে।
অনেক আকুয়া আছে, অনেক কিছু আছে, ঠিক আছে।
এটা হলো হোয়াইট পারফেক্ট রিভাইটাল লিপ, যেমন আপনার হলো এইটা, এই ক্রিমটা, এই দুইটা তো হলো কি বলবো আসলে নাম্বার ওয়ান ব্র্যান্ড। এটা হলো একটা হলো নাইট ক্রিম, একটা হলো ডে ক্রিম।
আচ্ছা, ডে, এটা ডে, অ্যান্টি এজিং ডে, ঠিক আছে।
আপনারা চাইলে কম্বো করে, জি জি, আপনারা চাইলে কম্বো করে এগুলা নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক প্রাইস, এটা আপনি দাম হলো 3500 টাকা করে।
কোনটা 3500?
এটা হলো 3500 টাকা।
এটা 3500 ডে ক্রিমটা।
আর এটা হলো আপু 2450 টাকা করে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হবে?
হ্যাঁ হুম হুম কালেকশন দেখেন,
স্মুথ রিঙ্কেল, স্মুথ রিঙ্কেল, ঠিক আছে।
হ্যাঁ রিঙ্কেল বয়সের চাপ দূর করবে, অ্যান্টি এজিং এর বাসগুলো দূর করবে, কালচে ভাবগুলো দূর করবে, এক কথা আপনার স্কিনটাকে ভালো একটা পজিশন করবে, ন্যাচারাল একটা লুক দিবে, লং টাইমের জন্য আপনার স্কিনটাকে ভালো রাখবে আর কি।
রাইট রাইট, ঠিক আছে। এটা কত?
এটা হলো 2450 টাকা করে।
এটাও কি? এটা 2450, ঠিক আছে।
জি জি জি। তারপর রিভাইটাল লিপ আরেকটা হলো হ্যালোরনিকের, এটা হলো ডে ক্রিম আপু, এটা ডে ক্রিম, এটা প্রাইস হলো আপনার, এটা হলো 1850 টাকা করে আপু, 1850।
আচ্ছা, এটা ডে ক্রিম। আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাই। আচ্ছা, লরিয়ালের অনেকগুলো হচ্ছে আছে, রিভাইটাল লিফ anti ageing, ঠিক আছে।
তারপরে রিভাইটাল লিপ আরও আছে, ডে এবং নাইট আছে, anti ageing বয়সের চাপ দূর করবে আপনার। এগুলো প্যাকেজিং অনেক সুন্দর ভাইয়া, উন্নত মানের তো।
ফার্মিং, আচ্ছা ফার্মিংটাকে আমি বুঝতে পারছি না, তো যাই হোক আপনাদেরকে আমরা খোসাগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখেন এটা, এটা হ্যাঁ হুম হুম হ্যাঁ দেখেন একদম, আমি একটা শুধু, এটা হলো আপু আপনার হলো ডে ক্রিম,
নাইট ময়শ্চারাইজিং, এটা কি নাইট না ডে?
এটা আচ্ছা, এটা হচ্ছে ডে, এটা হচ্ছে নাইট, ঠিক আছে।
হ্যাঁ, এটা নাইট, হ্যাঁ, এটা হলো অ্যান্টি রিঙ্কেল আপু, অ্যান্টি রিঙ্কেল প্লাস হলো পার্মিং, এটা হলো ময়শ্চারাইজিং।
অ্যান্টি রিঙ্কেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্মিংটা কি আমি জানি না। আচ্ছা যাই হোক, প্রাইস কত রাখছেন? এটা কত?
এটা হলো আপু, এটা হলো আপনার 2550 টাকা করে, 2550 একই রেট আপু, দুইটা একই প্রাইজের।
ডেটা 2550, আর এটা একই রেট। ওকে,
এরপরে আপনার হলো লরিয়ালের আরো এখানে আছে, আপনার হলো আপনার হোয়াইট পারফেক্ট আছে, লরিয়ালের Hydra এনার্জি আছে, এই যে এটা নিতে পারেন এটা।
লরিয়ালের এই যে L'Oreal Paris white perfect day cream এটা, হ্যাঁ। আচ্ছা, হোয়াইটেনিং অ্যান্ড ইভেন্টন SPF 17 দেয়া আছে, শিয়া বাটার।
হ্যাঁ জি জি, অ্যান্টি এজিং আছে। আসলে এইভাবে দেখালে শেষ হবে না সহজে, কারণ অনেকগুলো তো আপনারা দেখে দেখে এখানে স্ক্রিনশট দিয়ে আপনারা জুম করে করে যার যেটা প্রয়োজন হয় সে সেটা আপনারা নিয়ে নেবেন আর কি।
আচ্ছা ঠিক আছে,
এখানে অনেকগুলো ক্রিম আছে, আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে রেট বলে দিব, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে।
ঠিক আছে। আচ্ছা এখানে কোজারেক্স আছে, আচ্ছা 92 আছে,
এরপরে আপনাকে কজারেক্সের ক্রিমগুলো দেখাবো। অনেকে তো হলো, অনেক আপুরা বলে ভাইয়া আমি অন্য জায়গা থেকে কিনে তো ঠকে গেছি। আসলে ঠকাই তো স্বাভাবিক, কারণ কি আপনি অরিজিনাল চিনতে হলে তো আপনাকে এরকম লোগো দেখে কিনতে হবে। আপনার এই যে আমদানিকারকের সিল থাকবে, BSTI অনুমোদিত, এবং কোম্পানির হলোগ্রাম থাকবে, আপনার QR code সহ স্টিকার থাকবে। এটা আপনারা নিয়ে নিতে পারবেন 1450 টাকা করে, 1450 করে।
1450 টাকা,
প্রাইস অনেক থাকে, কিন্তু 1450 আপনারা অফার প্রাইসটাই পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওকে,
পাশাপাশি যদি কজারেক্সের সিরামগুলো নেন তাহলে সিরামটা আপনারা নিতে পারবেন 96 সিরাম, স্নেল 96 সিরাম, এটা আপনারা 1450 করে পেয়ে যাবেন।
1450 টাকা, ঠিক আছে।
কজারেক্সের এখানে সব আইটেমে আছে, আমরা সব দেখাইতে হয় আলাদা, হ্যাঁ হ্যাঁ আগেও দিয়েছি, এই জন্য আপনার যে কোনো আইটেমের জন্য আপনারা এখানে নিতে পারবেন।
আমরা আলাদা আলাদা করে এগুলো দিয়ে দিয়েছি, আগেও দিয়েছি, এগুলো সব আলাদা করে দিয়েছি।
আরেকটা ক্রিমের কথা না বললে নয়, যেমন গ্লুটাথিয়ন ক্রিম বর্তমানে বেশ ভাইরাল, সবচেয়ে বেশি চলে এখানে আপনার ভাইরাল ক্রিমটা গ্লুটাথিয়ন, মাত্র 680 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
গ্লুটাথিয়ন, hyaluronic acid, brightening, tone up,
hyaluronic acid দেওয়া টোন আপ ক্রিম, এটা হলো instant একটা মেকআপ লুক দেবে এবং এতটুকু যে ভালো আপনার মন ভরে যাবে এটা ইউজ করার পরে।
ঠিক আছে,
আপনার এটা অবশ্যই দেখে আপনারা কেনাকাটা করবেন। আর আপনার এটা হলো এক্সপায়ার ডেটও দেওয়া থাকবে 2028 সাল পর্যন্ত। এটা 680 করে।
ঠিক আছে, ওকে।
কজারেক্স দেখাইছি।
আচ্ছা, দা বডি শপের
এরপর বডি শপ নিতে পারবেন, the body shop লন্ডনের প্রোডাক্ট, ইউকের প্রোডাক্ট, আপনারা এটা নিয়ে নিতে পারবেন। ভিটামিন সি ময়শ্চারাইজিং ক্রিমটা এটা আপনারা নিয়ে নিতে পারবেন 3250 টাকা করে, 3250 করে নিয়ে নিতে পারবেন।
3250 টাকায় আপনারা হচ্ছে দা বডি শপের ক্রিমটা পেয়ে যাবেন।
অনেকে দেখা যায় খুঁজে পাচ্ছেন না, অনেকে খুঁজে পাচ্ছেন না। অনেক আপু বললো ভাই আমি খুঁজতে খুঁজতে অনেক কষ্টে আপনার এখানে পেয়েছি, বা চার্জ দেওয়ার পরে আপনার শপটা আসছে, এই জন্য আপনার এখান থেকে নিয়েছি।
এসেছে, ঠিক।
সবাই নিতে পারবেন যার যেটা লাগে। এরপরে ডাবো ক্রিমগুলো আপনার যার যেটা লাগে, এখানে হোয়াইটেনিং এক্সট্রা, এটা হলো টোন আপ ক্রিমটা, ময়শ্চারাইজিং আছে, নাইট ক্রিম আছে, ডাবর, সবগুলো আপনারা পেয়ে যাবেন।
ডাবো, এই যে ডাবো এখানে সব ডাবো স্নাইল আছে। এই যে দেখেন ডাবোর সব কয়টা ক্রিম এখানে অ্যাভেলেবল আছে।
জি জি, সব কয়টা ক্রিম ডাবো অল ইন ওয়ানটা তো আপনি কি বলবো, এটা তো সারাদিনে বিক্রি হয়। ডাবো অল ইন ওয়ান ক্রিমটা এটা আপনার নিয়ে নিতে পারবেন মাত্র হলো, এটা হলো 920 টাকা।
আর ডাবোর অল ইন ওয়ানটা কিন্তু হচ্ছে আপনার এটা যেরকম কাজ করে সেরকম ক্লেম করে কিন্তু ওরা, এটার মতো কাজ করবে।
জি জি,
এটা কত, ডাবোটা কত রাখছেন?
রাখেন রাখেন, এটা 20 টাকা করে আপু, 900।
920 টাকা।
আপনার এক্সেস ওয়াই প্রোডাক্টগুলো নিতে পারবেন, access Y correcting glow, এগুলা সবগুলা নিয়ে নিতে পারবেন।
Dark spot correcting serum,
এটা হলো একটা টোনার আছে, একটা সিরাম আছে, একটা ক্রিম আছে। এটা চাইলে আপনি কম্বো করে নিতে পারবেন।
toner
বাজারে তো ডুপ্লিকেটের 6 লাখ, আপনি অরিজিনাল চিনে অরিজিনালটা কিনতে হবে, কারণ অরিজিনাল প্যাকেটটা হবে ম্যাট, আর ডুপ্লিকেটগুলো গ্লেজি চিকচিক করে আপনার।
matte হবে,
তো ম্যাট দেখে অবশ্যই কিনবেন। এই টোনারটা হলো আসলে আমরা এখন যে টাইমটা ভিডিও করতেছি এখন হলো ক্লোজিং টাইম, এই জন্য আশেপাশে দোকান বন্ধ হচ্ছে, একটা শাটারের একটা সাউন্ডটা আসতেছে।
সেটা সাউন্ড আসছে।
তো এখন এটা হলো এক্সেস ওয়াই টোনারটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার 1650 টাকা করে। আর এটা নিতে পারবেন সিরামটা 1050, ক্রিমটা হলো 1350 করে নিয়ে নিতে পারবেন।
1650 টাকা। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
সেরাভির প্রোডাক্ট, সেটাফিলের প্রোডাক্টগুলো, সেরাভি নাইট ক্রিমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ এটা ওয়ার্ল্ডের সেরা প্রোডাক্ট।
সেরাভির প্রোডাক্ট, সেটাফিল,
এই দুইটা প্রোডাক্ট আমাদের এক্সপেন্সিভ, এটা হলো সবচেয়ে উন্নত মানের কেমিক্যাল মুক্ত। এটা আপনার 2750 করে নিতে পারবেন। এখানে নাইট ক্রিমগুলো আছে, আর সেটাফিলের ডে নাইট ক্রিমগুলো আপনার আছে। এখানে আপনার একটা ডে একটা নাইট আপনি নিয়ে নিতে পারবেন। এটাও আপনারা নিয়ে নিতে পারবেন 2750 টাকা। বাজারে কম দামে বহুত পাওয়া যায়। আমাকে অনেকে বলে রাজভাই অনেক জায়গায় কমে পাওয়া যাচ্ছে। যদি আপনি কম পেতে চান তাহলে কমেরটা একবার নেবেন, আর দামিটা আমাদেরটা একটা নিয়ে ইউজ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলে কম টাকা দিয়ে নিয়ে কি জিততে পেরেছেন কিনা।
কোনটা নেওয়া উচিত?
হ্যাঁ, কোনটা নিলে ভালো হবে আপনি বলবেন যে আসলে আমার টাকাটাই বিফলে গেছে। কম দাম অবশ্যই নিয়ে নেবেন। এটা 2750 করে। এরপরে সেটাফিলের আপনার হেলদি রেডিয়ান্স, আপনি হেলদি এটা নিয়ে যাবেন, কারণ কি এটা অনেক ভালো মানের, এটা হলো স্কিনটাকে হেলদি করার জন্য।
হেলদি রেডিয়েন্স, ঠিক আছে।
এটার পাশাপাশি আমাদের সিরামটাও আছে, অনেকে আপনি কম্বো করে এটা ইউজ করতে পারবেন, একটা সিরাম একটা ক্রিম।
রিনিউইং ক্রিম, আচ্ছা এটা রিনিউইং ক্রিম, ঠিক আছে।
এটা নিয়ে নিতে পারেন আপনি হলো, এটা হলো 3550 টাকা করে।
প্রাইস ঠিক আছে, ওকে ওকে,
এক্সপেন্সিভ প্রোডাক্ট, অবশ্যই একটু দাম বেশি, কিন্তু মান ভালো সবচেয়ে। আপনার স্কিনের কালো দাগ, রুক্ষ বা ব্রক দেখা যাচ্ছে আপনার স্কিন, এটা কিন্তু হেলদি লেখাই আছে, হেলদি রেডিয়ান্স।
ঠিক আছে। এই যে দেখেন
আপনার স্কিনের রগগুলো একদম ডেকে একদম স্কিনের একটা উজ্জ্বলতা, আপনার অ্যান্টি এজিং এর কাজ ইয়েগুলো দূর করবে।
প্রাইস থাকছে সেটাফিল 3550।
এটা হলো 3550 করে নিতে পারবেন। এই সিরামটা আপনার 3450 টাকা করে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, আমরা স্নাইল টোসিকার প্রাইসটা বলে দিই।
এরপর আরেকটা আছে আপু, এরপরে হ্যাঁ এই যে সেটাফিলের, হ্যাঁ সেটাফিলের ডিপ হাইড্রেটিং এটা আছে, স্কিন রেস্টোরিং আপনার ওয়াটার জেল, এটা হলো ওয়াটার জেলটা আর কি।
আরেকটা আছে ডিপ হাইড্রেটিং, ডিপ হাইড্রেটিং। আচ্ছা
এই জেলটা আপনারা নিয়ে নিতে পারবেন 3250 টাকা করে। সেটাফিলের 3250, দুই রকমের, যে দুইটা দুই রকম আছে।
ঠিক আছে, এখানে কিন্তু দুইটা দুই রকম, ঠিক আছে। একটা হচ্ছে ডিপ হাইড্রেটিং, আরেকটা হচ্ছে আর স্কিন একই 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 রিস্টোরিং।
হ্যাঁ হ্যাঁ রেস্টোরিং, জি জি জি, ডিপ হাইড্রেটিং, জি জি।
হ্যাঁ
এরপরে হলো আপনারা নিয়ে নিতে পারবেন হলো এখানে, এটা কোনটা সেম।
এটাও সেম সেম সেম।
তারপরে আপনি নিয়ে নিতে পারবেন আনোয়ার ক্রিমগুলো, আপনি নিয়ে নিতে পারবেন আনোয়ার ক্রিমগুলো, নাইট ক্রিমগুলো, এটা অত্যন্ত ভালো।
আচ্ছা আনোয়া, আচ্ছা আনোয়ার ক্রিম
আনোয়ার অল আইটেম আপনি আমাদের শপে পেয়ে যাবেন, যে কোনো জিনিস লাগে ইনশাআল্লাহ সবগুলো মাত্র হলো আনুয়া, এটা নিয়ে নিতে পারবেন হলো আপনি 2250 টাকা করে, মাত্র 2250 করে।
কত রাখছেন আনোয়ার এটা 2250 টাকা, ঠিক আছে, ওকে।
এরপরে সামবাইর মিন প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, এটা হলো 1550 করে।
সামবাইড মি স্নাইল আহা বাহা পাহা,
আহা বাহা ফাহা একবারে সব আছে। আর হলো আপনার হলো স্নেল তুসিকার ক্রিমটা, এই দুইটাই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইস। যেহেতু আমরা নিজেরা সরাসরি নিয়ে আসি, একদম রিজনেবল।
প্রাইস থাকছে
এটা হলো নিতে পারবেন হলো মাত্র আপনি 1550 টাকা করে। এই ব্র্যান্ডের অল আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
1550 টাকা, ঠিক আছে, ওকে
আইটেমের তো আর শেষ নাই, এখানে হাজার হাজার আইটেম আছে, কত আইটেম আসলে দেখাবো আপনি সকল এখানে ইনশাল্লাহ এতটুকু ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো।
জি ওকে। তো আমরা হচ্ছে আজকে এখানে শেষ করে দিব।
আর হ্যাঁ, আর পাশাপাশি আরেকটা জিনিস দেখা নিতে ভুলে গেছি, এটা হলো আপনার ভিক্টোরিয়া সিক্রেট পারফিউমগুলো। এটা হলো আসলে অনেক দিন পরে পেয়েছি, বহুদিন আসলে চেষ্টা করেছি।
ভিক্টোরিয়া সিক্রেটের ছোট একটাই কন্টেইনার দেখেছেন, লাভ স্পেল,
ছোট পারফিউমগুলা এখানে চারটা ফ্লেভার আছে, একটা হলো পিওর সিডেকশন, একটা হলো আপনার লাভ স্পেল, একটা হলো আপনার বমশেল, একটা হলো আপনার আছে আপনার হলো চকলেট, এটা হলো চকলেটটা আর কি ভ্যানিলা, বিয়ার ভ্যানিলা ফ্লেভারটা।
লাভ স্পেল, এটা কি? আচ্ছা
এই চারটা ফ্লেভার আপনারা পেয়ে যাবেন 3.5 করে, আপনি পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে আপনাদের জন্য রাখবো।
350 করে, ঠিক আছে, ওকে 300 করে, ওকে 300 করে।
যে লং থাকবে, স্মেলগুলো খুবই সুন্দর।
মানে যে বড় কন্টেইনারের মতো এটা স্মেলটা থাকবে না, ঠিক আছে।
জি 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 জি, এটা হলো পারফিউম, এটা হলো বডি মিক্সড, আর এটা হলো পারফিউম ভাইয়া, পারফিউম।
ওই যে দেখেন বডি মিক্সড, এটা পারফিউম,
এটা লং টাইম থাকবে, ওটার চেয়ে লং টাইম থাকে।
ওটা চাইতে লং টাইম থাকবে, ঠিক আছে, ওকে
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন হলো 300 টাকা করে নিয়ে নিতে পারবেন।
ওকে
তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, আমাদের শপে আসবেন। রাজ কসমেটিক হলো মার্কেটের মধ্যে সেরা দোকান, নামকরা দোকান, যা লাগে আপনি দেখে বেছে বেছে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, বেছে বেছে নিয়ে নেবেন, ঠিক আছে
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
জি।
এই নাম্বারগুলো আমাদের আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, পাঠাবেন না।
স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।